রাধে রাধে বন্ধুরা, দেখো আজকে একাদশীর কালকের ব্লগে দেখেছিলে তোমরা, বললাম যে রাত্রিবেলা পুজো হবে। তো এখন পুজোর সব জোগাড় করে ফেলেছি। এখানে এই যে দুটোই আছে, সবজি আছে আর একটায় ক্ষীর আছে, আর এটায় ধূপ বাতি সব রয়েছে। এটা হচ্ছে জলশঙ্খ, এটা হচ্ছে ওই বাজানোর ঘন্টি। এখানে সব ফুল শাঁখ চন্দন মানে তিলকের সব রয়েছে এগুলো। ওইটাই হচ্ছে ফল কাটা। তো এখানে সব এইগুলো করা হয়ে গেছে, এই দেখো। তো এখানেই সবাই বসবে। এই জায়গাটা একটু ফাঁকাই রেখেছি। আর ওখান থেকে ওই লক্ষ্মী ঠাকুর আর এ ঠাকুরটা এখানেই রয়েছে, এই যে দেখো।
রাম রাম ভি।
হ্যাঁ, তো ওখানে নামিয়ে দিয়েছি। আর এই দেখো আমার রান্নাঘরের অবস্থা, দেখো এখন এই অবস্থা হয়ে আছে রান্নাঘরের। তো এইগুলো এখন ছোট ছোট জায়গায় করব। দাঁড়াও একটু সবজিটা তোমাদের দেখিয়ে দিই। আগের ব্লগে বলেছিলাম বেগুন খেতে আছে, কিন্তু বেগুন সত্যিই খেতে নেই, আমার মোটা মুখ ফসকে বেরিয়ে গেছিলো। তো এই দেখো এতে আছে ফুলকপি, গাজর, আলু, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে। তারপর এটা হচ্ছে তোমার ওই সানফ্লাওয়ার অয়েল, এই যে এই সানফ্লাওয়ার অয়েল। আর এইটা রয়েছে ক্ষীর, এই দেখো ক্ষীরটা আর এই সবজিটা একটা জায়গায় ছোট জায়গায় ঢালবো, ঢেলে রাখবো। রেখে কিচেনে অনেকগুলো বাসনও পড়েছে, তো আগে এইগুলো সব তুলে নিই, ঠিক আছে? আগে এইগুলো সব তুলে নিই। আর ও টিভি দেখছিল,
लेकिन मम्मा
ওকেও পরিষ্কার করে দেবো। তো চলো আগে এখানগুলো সব, এখানে তো কমপ্লিট হয়ে গেল। মানে ওরা যদি যখন আসবে কীর্তন করতে, তখন মানে এটা ভালো, মানে এসে বসে পড়তে পারবে। আমি এদিকে ফ্রি রইলাম, এদিকে আমাকে আর কিছু করতে হবে না। খালি ওই ফলগুলো, এই যে ঢাকনা দেওয়া আছে, খালি ওই এইখান থেকে ফলগুলো নিয়ে এই বাটিতে দিতে হবে আর গ্লাসে জল দিতে হবে। আর তুলসী পাতা, এই যে এইটা তুলসী পাতা, এই যে ছোট্টটা হচ্ছে তুলসী পাতা, তো এর মধ্যে তুলসী পাতাগুলো রয়েছে, এগুলোই খালি দিতে হবে, তারপর ব্যাস
এটা হলো বালিশ পিলো, এটা হলো হার্ট পিলো, হার্ট পিলো এটা।
তাহলেই হয়ে যাবে। তো চলো চুপ করো, আমি বলছি তো। তো এই আগে করে নিই, কিচেনটাও পরিষ্কার করে নিই, তারপর আবার আসছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ,
এই তো কপালের টেনশন বেড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
শীতের আগে একটু ছোট ছিল, এখন বড় হয়ে গেছে।
ফাল্গুনের যেয়ে ফেলেই বড় হয়ে যায়, ফাল্গুনের হাওয়াতে বড়।
হ্যাঁ, নিবেদন করো।
চুলা উনান টুনান সব নিয়ে গেছে, রান্না করতে আছে রাস্তায়।
আচ্ছা, আমাদের
প্রথমে এখানে, তারপরে এখানে।
সাবুদানা বানাচ্ছে, সবজি বানাচ্ছে।
তো ভালোই মজা লাগছে।
উনুন নিয়ে গেল কোথায়? গাড়িতে করে?
ইসে দিয়ে এই আমাদের আশ্রমের দিকে এসেছিল, আসার পরে দেখি ওদের কাছে কিছু এরকমই জিনিস আছে,
রান্না করে খাওয়া লাগে।
দেখি দেখাও, হেভি দিয়েছে,
মানে এক জায়গায় কোথাও হয়তো সামান টামান রাখছে, ওই জিনিস সাথে নিয়েই চলে যায় রাস্তায়
ছাড়বে তো।
ছেড়েছে হালকা করে।
সেখানে রান্না।